হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা যে টপিক্সটা পড়বো ক্লাস নাইনের, সেটা হচ্ছে কার্যক্ষমতা এবং শক্তি। তো আমরা আজকে বেসিক্যালি কার্য যে পোর্শনটা রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। তো রেফারেন্স বুক হিসাবে আমরা ভূঁইয়া এবং সাহার যে বুকটা রয়েছে তোমরা, যেটা সাধারণত জেনারেলি ইউজ হয়, তো তার রেফারেন্সে আমরা পড়ানোর চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। ফার্স্ট হচ্ছে যে কার্যের ইংলিশ টার্মগুলো জেনে রাখবে, ইংলিশ টার্মগুলো জেনে রাখা বিশেষ দরকার। তো কার্যকে ইংলিশে বলা হচ্ছে ওয়ার্ক। তো কার্যের কার্য আমরা কাকে বলবো? ধরো এরকম একটা বস্তু রয়েছে, ঠিক আছে, এরকম একটা বস্তু রয়েছে। তো বস্তুটার উপর আমরা এরকম একটা বাইরে থেকে বল দিলাম। এবার বলটা ধরো এই বস্তুটাকে আমরা এরকম করে ঠেললাম, তাহলে ঠেললে বস্তুটা কী হবে? সামনের দিকে এগিয়ে যাবে। তাহলে বল দিলে আমরা দেখতে পাচ্ছি বলের অভিমুখে কিছুটা কি হচ্ছে, সরণ হচ্ছে। এই সরণটাকে আমরা এস দিয়ে লিখতে পারি। তাহলে বল দিলেই কিছুটা সরণ হবে। তো কার্যের যখন আমরা সংজ্ঞা বলবো, তাহলে কার্যের সংজ্ঞার এই ফর্মুলাটা তোমরা মনে রাখবে যে ডাব্লিউ সমান হচ্ছে এফ এস কস থিটা, ঠিক আছে। এইটা হচ্ছে অরিজিনাল ফর্মুলা, কিন্তু তোমাদের বুকে দেখবে এইটা লেখা আছে এফ এস। তার মানে কি, এখানে তোমাদের এফ এস এই কারণেই লেখা আছে, এফ এস এই কারণেই লেখা আছে যে সরণটাকে ধরে নেওয়া হচ্ছে যে বলের অভিমুখী হচ্ছে। সেক্ষেত্রে আমরা ডাব্লিউ সমান এফ এস লিখতে পারি, কেননা সেক্ষেত্রে বল এবং সরণের যে মধ্যবর্তী কোণটা, মানে বলটা আমরা এদিকে দিচ্ছি আবার সরণটাও এদিকে হচ্ছে, তাহলে দুটোই হচ্ছে যে সমান্তরাল বা একই লাইনে কাজ করছে, তাহলে অ্যাঙ্গেলটা সেক্ষেত্রে জিরো হয়ে যায়, ঠিক আছে। সেই জন্য এই জিনিসটা আমরা এফ এস হিসাবে লিখি, কিন্তু উঁচু ক্লাসে উঠলে তোমাদের অরিজিনাল ফর্মুলাটা দেখবে এইটা ফর্মুলা। তো সেই সম্পর্কে বইয়ে একটু ধারণা তোমার দেওয়া রয়েছে, সেটা বলে দিই। যেমন ধরো ধরো এরকম একটা বস্তু রয়েছে, তো এই বস্তুটার উপর আমরা বলটা কি করলাম, বলটা এরকম করে দিলাম, এবং বস্তুটা দেখা গেল যে বস্তুটার সরণটা হচ্ছে এই দিকে, তাহলে এইটা হচ্ছে সরণ, এটা হচ্ছে বল। তাহলে বলের অভিমুখটা তখন কোন দিকে? বলের অভিমুখটা হচ্ছে এই দিক বরাবর। তাহলে এদের মাঝের অ্যাঙ্গেল যেটা হচ্ছে থিটা, তাহলে বলের অভিমুখ হচ্ছে এটা এবং সরণ হচ্ছে যে এটা, তাহলে বল এবং সরণের মধ্যবর্তী কোণ কত? থিটা। তো সেক্ষেত্রে আমরা ওয়ার্ক ডানটা কি বলবো বা কার্যটা কি বলবো? F S cos theta.
বোঝা গেছে? বেশ, তাহলে কার্যের যখন সংজ্ঞা দেবো তখন কি বলবো? কার্যের সংজ্ঞা হচ্ছে বলের অভিমুখে বস্তুর হচ্ছে যে সরণ, বলের অভিমুখে বস্তুর হচ্ছে সরণ, তাকে আমরা কার্য বলতে পারি। বেশ, এবার হচ্ছে যে কার্যের একক। কার্যের একক হচ্ছে, একদম পরীক্ষার পারপাস থেকে পয়েন্ট টু পয়েন্ট পড়াচ্ছি, তো ক্লাসটা ভালো করে দেখো এবং ক্লাসটা নোট করে নাও, তাহলে তোমাদের খুবই সুবিধা হবে। তো হচ্ছে যে একক, একক আমরা সাধারণত দুটো পদ্ধতিতে লিখি। একটা হচ্ছে এসআই পদ্ধতিতে, যেখানে কার্যের একক হচ্ছে জুল, কার্যের একক হচ্ছে জুল, যেটাকে আমরা শর্ট ফর্মে জে, ক্যাপিটাল জে দিয়ে লিখি। আর সিজিএস পদ্ধতিতে হচ্ছে আর্গ। সিজিএস পদ্ধতিতে কি বললাম? আর্গ। সিজিএস পদ্ধতিতে হচ্ছে আর্গ। এবং এবং এই যে জুল এবং আর্গের মধ্যে সম্পর্কটা আছে, এটা মুখস্থ রাখতে হবে যে ওয়ান জুল সমান হচ্ছে ten to the power seven erg, এটা ইংলিশে লিখলাম আমরা ইআরজি, আর্গ। তো কীভাবে আসছে এই রিলেশনটা দেখো, ওয়ান জুল সমান এই যে রিলেশনটা, এটা কীভাবে আসছে দেখো। আমরা জানি ওয়ান জুল মানে বলতে পারি ওয়ান নিউটন মানে ফোর্স ইন্টু ওয়ান মিটার মানে ডিসপ্লেসমেন্ট বা সরণ। তাহলে কার্য সমান কি হচ্ছে? বল ইন্টু সরণ। তাহলে দুটোকে আমরা এক এক করে ধরলাম। তাহলে এক নিউটন সমান তোমরা জানো যে ten to the power five dyne, আর এক মিটার মানে হচ্ছে ten to the power two মানে হান্ড্রেড সেন্টিমিটার। তাহলে এখন ইউনিটটা কি হয়ে গেছে? দুটোই দেখো হয়ে গেছে সিজিএসে, dyne and centimetre, dyne and centimetre. তাহলে এই ডাইন এবং সেন্টিমিটার এইটাকে আমরা বলছি আর্গ। তাহলে আলটিমেটলি কত হয়ে যাচ্ছে? পাওয়ার দুটো যোগ হয়ে যাবে, তাহলে ten to the power seven erg. বোঝা গেছে কীভাবে আসছে? নেক্সট চলো, এবার হচ্ছে এক জুলের সংজ্ঞা। এক জুলের সংজ্ঞা খুব সহজ। এক জুলের সংজ্ঞা আমরা কীভাবে দেবো? যে কোনো বস্তুর উপর যদি আমরা কোনো বস্তুর উপর যদি আমরা এক নিউটন বল প্রয়োগ করি এবং বস্তুটার সরণ যদি বলের অভিমুখে এক মিটার হয়, তাহলে তাকে আমরা কি বলবো? এক জুল বলবো। তাহলে তোমাদের পরীক্ষায় দেখবে এরকম এমসিকিউ আসতে পারে যে ওয়ান জুল কোনটার সঙ্গে সমতুল্য, দিয়ে এই অ্যান্সার যেটা থাকবে ওয়ান নিউটন মিটার, এইটা হবে রাইট অ্যান্সার। এটা এমসিকিউ ফর্মেটে আসতে পারে যে ওয়ান জুল সমান হচ্ছে ওয়ান নিউটন মিটার, কারণ নিউটন হচ্ছে বলের একক এবং এটা হচ্ছে সরণের একক। তো আমরা আগে আগেই পড়ে এলাম কার্য সমান হচ্ছে বল ইন্টু সরণ। বেশ, তারপরে এবার কার্যের অনেক সময় নিউমেরিক্যালস বা অনেক অঙ্ক করতে গিয়ে ছোটোখাটো তোমরা দেখবে এই যে কিলো জুল এইগুলো পাবে, ঠিক আছে, কিলো জুল, তারপরে হচ্ছে মেঘা জুল, ঠিক আছে, এই দুটোই সাধারণত আসছে। তো কিলো মানে আমরা জানি ten to the power three, R mega মানে হচ্ছে ten to the power six, ঠিক আছে। এই ভ্যালু দুটো মনে রাখবে, মনে রাখবে মেঘার ক্ষেত্রে এমটা বড় হাতের হবে, আর ছোটো হাতে যদি এম থাকে তাহলে মিলি জুল, ঠিক আছে, সেটা হচ্ছে ছোটো ইউনিট, আর এগুলো হচ্ছে কার্যের বড় ইউনিট। এবার হচ্ছে কার্য দুরকম হতে পারে, একটা হচ্ছে বলের অভিমুখে কার্য বা বলের দ্বারা কার্য বলা হয়, আর একটা হচ্ছে বলের বিপক্ষে কার্য। তাহলে বলের দ্বারা কার্য মানে কি, ধরো আমরা একটা বস্তুকে এরকম করে ওপরের দিকে ছুঁড়ে দিলাম, তো যখন বস্তুটাকে উপরের দিকে ছুঁড়ছি, বেশ, এরপরে দেখো তোমরা যে দুটো জিনিস আমরা পড়বো, বলের দ্বারা কার্য এবং বলের বিপক্ষে কার্য। এবার ধরো তোমরা একটা উপরে উপর থেকে এরকম করে একটা বস্তুকে আমরা নিচের দিকে ফেলে দিলাম একটা বলকে, তাহলে আমরা জানি যে সমস্ত বস্তুর নিচের দিকে হচ্ছে যে বলটা কাজ করে তাকে আমরা হচ্ছে অভিকর্ষ বল বলতে পারি, পৃথিবী নিজের কেন্দ্রের দিকে টানছে সেটাকে অভিকর্ষ বল বলতে পারি। তাহলে বলের অভিমুখ, অভিকর্ষ বলের অভিমুখ হচ্ছে নিচের দিকে, আর বস্তুটা পড়ছে এই দিকে, তাহলে সরণ হচ্ছে নিচের দিকে, তাহলে দুজনেরই অভিমুখটা হচ্ছে নিচের দিকে, তাহলে একই দিকে আছে। তাহলে এই ধরনের কার্যকে আমরা কি বলবো, বলের দ্বারা কার্য। আর যখন বস্তুটাকে নিচে থেকে উপরের দিকে আমরা ছুড়ে দিলাম, এখান থেকে উপরের দিকে ছুড়ে দিলাম, তাহলে তখন বলের অভিমুখ মানে অভিকর্ষ বল যেটা, সেটা সবসময় নিচের দিকে থাকছে, তাহলে বলের অভিমুখ হচ্ছে নিচের দিকে, আর সরণটা দেখো উল্টো দিকে হচ্ছে, মানে উপরের দিকে। তাহলে এরকম যখন বল এবং সরণের অভিমুখ দুটো অপোজিট হবে, বিপরীত হবে, তখন যে কার্যটা হবে তাকে আমরা কি বলবো, বলের বিপক্ষে কার্য। বোঝা গেছে খুব সিম্পলভাবে, বলের দ্বারা কার্য এবং বলের বিপক্ষে কার্য। বেশ, এরপরে দেখো যেটা আছে কার্যহীন বল, এটা খুব ইম্পর্টেন্ট টপিকস, এখান থেকে একটা করে কোশ্চেন তোমরা পেতেও পারো, খুব ইম্পর্টেন্ট টপিকস কার্যহীন বল। মানে নাম শুনে বুঝতে পারছো যে যে বলের দ্বারা কোনো কার্য হবে না। তো দেখো আমরা যে ফর্মুলাটা বলেছিলাম এটা মনে রাখবে যে ডাব্লিউ সমান F S cos theta. তো এখানে যদি মনে রাখবে যে যদি বল এবং সরণ এই দুটোর মধ্যবর্তী কোণটা বা অ্যাঙ্গেলটা নাইনটি ডিগ্রি হয়, এই দুটোর মধ্যবর্তী কোণটা যদি নাইনটি ডিগ্রি হয়, তার মানে বল এবং সরণ যদি লম্ব হয় পরস্পরে, তাহলে কস নাইনটির ভ্যালু হচ্ছে কস নাইনটির ভ্যালু হচ্ছে শূন্য হয়, ঠিক আছে। তাহলে কস নাইনটির ভ্যালু হচ্ছে শূন্য হয়, তাহলে এটা যদি শূন্য হয় পুরো জিনিসটাই হচ্ছে শূন্য হয়ে যাবে, তাহলে ওয়ার্ক ডানটা তখন দেখো জিরো হয়ে যাচ্ছে। তো এই ধরনের বলকে কার্যহীন বল বলে। তো কার্যহীন বল আর একবার তোমাদের রিপিট করে দিই, কাকে বলবো, যে যখন বল এবং সরণ হচ্ছে একে অন্যের সঙ্গে লম্ব অভিমুখে থাকবে, দুজনের মধ্যবর্তী অ্যাঙ্গেলটা হচ্ছে নাইনটি ডিগ্রি হবে। যেমন সাপোজ এক্সাম্পল ধরো একটা কুলি, একজন কুলি, যেটা খুব তোমাদের কমন এক্সাম্পল, যে একজন কুলি আছে, সেই কুলিটা, ঠিক আছে, এরকম এরকম কুলি আছে, তো তার মাথার উপর একটা এরকম বস্তু রেখেছে, ঠিক আছে। তো সেই বস্তুটা নিচের দিকে আমরা জানি কি বল কাজ করবে, এক্ষুনি পড়লাম অভিকর্ষ যে বল, অভিকর্ষ বল। তো অভিকর্ষ বল নিচের দিকে কাজ করছে এবং বস্তুটা হাঁটতে হাঁটতে এই দিকে এগিয়ে যাচ্ছে, তাহলে এইটা বলের অভিমুখ আর এইটা হচ্ছে তার সরণের অভিমুখ, তাহলে মধ্যবর্তী কোণটা কত, নাইনটি ডিগ্রি। তাহলে এটা কি হবে, এটা অ্যাকচুয়ালি কার্যহীন বল, তার মানে এ কিন্তু কোনো কার্য করছে না, মনে আছে, মনে মনে থাকবে যে এ কিন্তু কোনো কার্য করছে না। এবার এখানে একটা ট্রিক তোমাদের এতটা স্ট্যান্ডার্ড কোশ্চেন সাধারণত দেয় না, বাট জেনে রাখো, খুব ইম্পর্টেন্ট এটা। যে ধরো তোমাকে বললো যে একজন কুলি একটা বস্তু আছে, এই বস্তুটাকে নিচে থেকে উপরের দিকে তুললো, তাহলে সেটা কি কার্যহীন বল হবে? তো অ্যান্সার হচ্ছে না। কেন কার্যহীন হবে না? কারণ এই ক্ষেত্রে দেখো বলের অভিমুখ এইদিকে আর বস্তুটাকে নিচে থেকে উপরের দিকে তুলছে, তাহলে সরণের অভিমুখ এইদিকে, তাহলে একে অন্যের হচ্ছে যে বিপরীত, কিন্তু নাইনটি ডিগ্রি নয় অ্যাঙ্গেলটা। আমি কি বলেছি, অ্যাঙ্গেল নাইনটি ডিগ্রি হলে তবেই কিন্তু কার্যহীন বল হবে। তাহলে এখানে যেহেতু নাইনটি ডিগ্রি হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে এটা কিন্তু কার্যহীন বল নয়। তাহলে বস্তুটাকে নিচে থেকে উপরে শুধু শুধু তুললে তাহলে সেক্ষেত্রে কার্যহীন বল হবে না, কিন্তু বস্তুটাকে মাথায় নিয়ে যদি সামনের দিকে হাঁটতে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু কার্যহীন বল হবে। তো এই কোশ্চেনটা আইসিএসসিতে এসেছিলো, তো ডাব্লিউবি বা ওয়েস্ট বেঙ্গল বোর্ডে তোমাদের আশা করি এই ধরনের কোশ্চেন এতটা স্ট্যান্ডার্ড আসবে না। বেশ, চলো তারপরে কি আছে। আচ্ছা, তারপরে যেটা আছে যে কিছু নিয়মের, আচ্ছা কার্যহীন বলার আর একটা ভালো এক্সাম্পল তোমাদেরকে বলি, যে ধরো এরকম একটা সান আছে, ঠিক আছে। তো সানের চারিদিকে আমরা জানি যে, সরি ছবিটা একটু বেঁকে গেল, ঠিক আছে, এই ধরো সান রয়েছে, ঠিক আছে, এই সানের চারিদিকে আমরা জানি যে পৃথিবী হচ্ছে ঘুরছে। তো এদের মাঝে কি বল কাজ করছে, সেটা হচ্ছে মহাকর্ষ বল, মহাকর্ষ বল। বেশ, আর এক্ষেত্রে তাহলে বলের অভিমুখটা কোন দিকে, এই দিক বরাবর হচ্ছে। এবার দেখো সরণের অভিমুখ, সরণের অভিমুখ হচ্ছে যে কোনো একটা পয়েন্টে যদি বার করতে হয় তাহলে সেখান থেকে আমাদের সেই পয়েন্টের উপর একটা স্পর্শক বা ট্যানজেন্ট টানবো। তো স্পর্শক বা ট্যানজেন্ট টানার নিয়ম হচ্ছে এরকম, ঠিক আছে। এই পয়েন্টে যদি বলে তাহলে কী হবে এরকম, এই পয়েন্টে যদি বলে কীরকম হবে এরকম, বস্তুটা অবশ্যই এই দিকে ঘুরছে, ঠিক আছে। তাহলে এদের মধ্যবর্তী অ্যাঙ্গেলটা কত, নাইনটি ডিগ্রি। তাহলে এটাও কিন্তু একটা কার্যহীন বলের উদাহরণ। তারপরে ধরো নিউক্লিয়াস, আমরা পড়েছি যে নিউক্লিয়াসের চারিদিকে ইলেকট্রনগুলো ঘুরছে, তাহলে এটাও দেখো এদের মধ্যে মাঝে কি ফোর্স রয়েছে, ইলেকট্রোস্ট্যাটিক বা স্থির তড়িৎ আকর্ষণ বল, এবং সরণের অভিমুখ হচ্ছে যে এইদিকে, তাহলে এটাও নাইনটি ডিগ্রি। তাহলে এটাও কিন্তু একটা কার্যহীন বলের উদাহরণ। তো যে তিনটে উদাহরণ তোমাদেরকে বললাম, কুলি, মহাকর্ষ বল এবং স্থির তড়িৎ আকর্ষণ বলের, এই তিনটে অতি অবশ্যই মনে রাখবে। বেশ, এবার আমাদের এই যে ফর্মুলা ডাব্লু সমান এফ এস, এই ফর্মুলাটার উপর অরিজিনাল ফর্মুলাটা অবশ্যই কস থিটা, কিন্তু তোমাদের এই এটাতেই কাজ চলে যাবে। এফ এস, ডাব্লু সমান হচ্ছে এফ এস, এই ফর্মুলাটাই হচ্ছে কিছু নিউমেরিক্যালস করতে হবে। যেমন ধরো তোমাদের একটা নিউমেরিক্যালস দিচ্ছি, একটা করিয়ে দিচ্ছি আর তোমাদেরকে একটা দেবো যেটা তোমরা কমেন্টে অ্যান্সার লিখে জানাবে। ধরো বললো যে একশো গ্রাম ভরের একটি বস্তুর উপর পাঁচ নিউটন বল প্রয়োগ করার ফলে বলের অভিমুখে বস্তুটির বলের অভিমুখে বস্তুটির দু মিটার সরণ হয়, তাহলে প্রযুক্ত বল দ্বারা কৃতকার্য কত? তো এখানে খেয়াল রাখবে যে কোন বল দ্বারা বলছে। এই যে একটা বস্তু রয়েছে দেখো, একশো গ্রাম ভরের বলেছে, তাহলে এই বস্তুটার এই যে একশো গ্রাম ভরের বস্তুটা রয়েছে, এই বস্তুটার উপর এই যে নিচের দিকে একটা কাজ, সরি উপর না, এটা নিচের দিকে যে অভিকর্ষ বল কাজ করছে সেটা কিন্তু চাইনি। এখানে বলেছে যে বস্তুর উপর আমরা যে বাইরে থেকে বলটা প্রযুক্ত করছি যেটা হচ্ছে পাঁচ নিউটন, তার দ্বারা কৃতকার্য চেয়েছে। তাহলে এখানে আমার ফর্মুলা কী হয়ে যাবে, এফ এস এবং বলের অভিমুখে বলেছে, তাহলে এই দুটো হচ্ছে মাঝে অ্যাঙ্গেল জিরো ডিগ্রি, তাই জিরো ডিগ্রি হওয়ার জন্য আমরা এফ এস লিখতে পারি। তোমাদের এফ এস এ আসবে, কস থিটা টার্ম অত মাথায় রাখতে হবে না, তোমাদের কস থিটা আসবে না, শুধু ওই কার্যহীন বলে যেখানটা বললাম ওখানে অ্যাঙ্গেলটা জাস্ট মনে রাখবে, তোমাদের এই ফর্মুলাতেই কাজ চলে যাবে। তো হচ্ছে যে ডাব্লিউ সমান হচ্ছে এফ এস, তো এখানে প্রযুক্ত বলটা কত, পাঁচ নিউটন, আর সরণটা তোমার কত হয়েছে দুই। তাই এইদিকে লিখে নেবে বলটা হচ্ছে আমার পাঁচ নিউটন আর সরণ এসটা হচ্ছে দুই মিটার। এবার জাস্ট ভ্যালুগুলো এখানে বসিয়ে দাও, তাহলে হয়ে যাচ্ছে দশ জুল। তাহলে এক্ষেত্রে প্রযুক্ত বল দ্বারা কৃতকার্য কত হয়ে যাবে, দশ জুল। বোঝা গেছে? তাহলে কোন বলটা বলছে সেটা কিন্তু মাথায় রাখতে হবে ভালো করে। বেশ, হুম আর একটা জিনিস বলে রাখি যে কার্য হচ্ছে একটা স্কেলার রাশি। স্কেলার রাশি কাদেরকে বলে? যাদের হচ্ছে শুধু মান আছে কিন্তু কোনো অভিমুখ নেই, তাহলে কার্য হচ্ছে একটা স্কেলার রাশি। আর বল, বল কি রাশি? বল হচ্ছে ভেক্টর রাশি, বল হচ্ছে ভেক্টর রাশি। আর হচ্ছে তোমার সরণ, সরণটা কি রাশি? সরণটাও হচ্ছে ভেক্টর রাশি। যে যে পয়েন্টগুলো বলছি এগুলো হচ্ছে অবশ্যই নোট করবে, কি টু মানে পয়েন্ট টু পয়েন্ট তোমাদের কোশ্চেন আসবে, ঠিক আছে? এরপরে আমি কোশ্চেন আনসার প্র্যাকটিস করাবো, তখন দেখবে। আচ্ছা, তোমাদের একটা হোমওয়ার্ক দিচ্ছি, এটা কমেন্ট বক্সে লিখে সবাই জানাবে, এবং নেক্সট ক্লাস পরের দিন তোমাদের হবে। তো চলো, কোশ্চেনটা হচ্ছে একটি বস্তুর ওপর ফিফটি নিউটন বল প্রয়োগে বল প্রয়োগ সরি বল প্রয়োগে বস্তুটির কুড়ি সেমি সরণ হয়, তাহলে প্রযুক্ত বল দ্বারা কৃতকার্যের মান কত?
ঠিক আছে, এটা তোমার হোমওয়ার্ক থাকছে। এই হোমওয়ার্কটা তোমরা প্রত্যেকে অবশ্যই কমেন্টে লিখে জানাবে, ঠিক আছে। আর ক্ষমতা টপিক্সটা আমি নেক্সট দিন তোমাদের করব, অল্প অল্প করে দেখাচ্ছি। তো তোমরা প্রতিদিন ক্লাসটা দেখো, তাহলে তোমাদের ক্লাস নাইনে আর কোনো অসুবিধা হবে বলে মনে হয় না, ফিজিক্সে পুরো মার্কস তোমরা নিয়ে আসতে পারবে। তো এই ছিল আজকের ক্লাস। তো চলো, গুড বাই।